আজকে আপনাদের মাঝে ২ হাজার টাকার বিনিময়ে খাট দিব। মানুষে কিভাবে ২ হাজার টাকাতে কিভাবে খাট দেয়? আমাদের কিছু কিছু ইউটিউব চ্যানেলে আছে ২ হাজার টাকাতে খাট দিতে আছে, ৩ হাজার টাকাতে খাট দিতে আছে, ৬ হাজার টাকাতে খাট দিতে আছে। আসলে কি ভাই, আপনারা এগুলা বোকামি কাজ আর করবেন না। আপনারা এগুলা ভিডিও দেখে কোনোদিন অনলাইনে অর্ডার করবেন না। একবার দেখেন, একটি বর্তমানে আপনার মজুরি আছে ৭০০ থেকে ৮০০ টাকা একজন মনে করেন বার্নিশ মিস্ত্রি হোক, কাঠ মিস্ত্রি হোক আছে। আপনি কিভাবে আপনার ২ হাজার টাকা দিয়ে খাট দেয়? বর্তমানে দেখি আমাদের যে কোনো ইউটিউব চ্যানেলে যাইয়া দেখি, এমনকি আমাদের এই যে ফেসবুক পেজে কিছু কিছু জায়গার ভিতরে দেখতেছি আপনার ২ হাজার টাকাতে খাট দিতেছে, ৩ হাজার টাকা দিয়ে খাট দিতেছে। এটা কি সম্ভব? মানুষে এগুলা বলবে, আপনি ৫ হাজার টাকা পড়বো, ২ হাজার টাকা পাঠান, ৩ হাজার টাকা পাঠান, পরবর্তী আপনাদের আপনার মালটি দিবে না। আসলে কি একটি মাল তৈরি করতে গেলে দেখেন আমাদের নকশার কাজগুলো হয় চিকন, আমাদের নকশার কাজগুলো হয় চিকন, সময় লাগে বেশি, বার্নিশের খরচ আছে, কাঠের খরচ আছে, আবার নকশার যে লোকে কাজ করে ওই লোকের খরচ আছে, বা আবার মালিকের লাভ ছাড়া কি দিবে? সবটার ভিতরে আপনি মনে করেন ভালো কাজ করবার গেলে ভালো টাকা লাগে। আর ওরা মোটা কাজ করে, ঠিক আছে, মোটা কাজ করলেও তো আপনার কাঠ কিনা লাগে, বার্নিশের মজুরি আছে, আবার নকশার মজুরি আছে। তাহলে ২ হাজার টাকা দিয়ে কীভাবে আপনার মালটি দেওয়া হয়? আপনি দেখেন অনেক জায়গার ভিতরে আপনার ফেসবুকে দেখেন, যে কোনো জায়গায় দেখবেন, আপনি কাঠের যদি ভিডিও দেখে থাকেন অবশ্যই আপনারা এই জিনিসগুলো দেখছেন। ২ হাজার টাকা, ৫ হাজার টাকা দিয়া খাট দিয়ে দিতেছে অনলাইনের ভিতরে, একমাত্র ভিউ কামানোর জন্য আপনি এগুলা করতেছে। এমনকি আবার হচ্ছে আপনার থেকে টাকা নেবে, খাট দিবে না। আপনারা যেতটুক মাথার ভিতরে ব্রেনটে যেতটুকু আপনার কাজ হয় এতটুকু আপনি করবেন। আপনি দেখবেন সরাসরি যদি যাই যদিও কিনতে পারেন কিনবেন, অনলাইনে কোনো দিন আপনার জিনিসগুলো কিনবেন না। খাট হোক, ক্যাবিনেট হোক, যেটা হোক অনলাইনে কিনবেন।